আমার জন্য বাড়িতে অঘোষিত নিয়ম ছিল কোনো পিকনিক, ফ্রেন্ডস ট্রিপ অ্যাটেন্ড করা যাবে না। অবশ্য ওটা বাড়ির নিয়ম কোনো কালেই ছিল না, ওটা ছিল তন্ময় সাহেবের নিয়ম। তার আবার আমাকে নিয়েছিল ময়লা চিন্তা ভাবনা, যেটার বিন্দু মাত্র অনুমান অসহায় আমার ছিল না। যাই হোক, আজকের ট্রিপ আমি একদমই এনজয় করতে পারবো না। কারণ সোজা, সাথে থাকবে তন্ময় ভাই, the great Tanmoy শয়তান। এ থাকলে সাথে এনজয় করা যাবে, ভেসে যাবে। আর যেহেতু ইব্রাহিম ভাই যাচ্ছে, তাহলে রুবি আপুকে তো আর পাওয়া যাবে না। আমাকে তন্ময় ভাইয়ের সাথেই থাকতে হবে, আর তিনি আমায় নড়তে দিবে নাকি সন্দেহ। কত ধমক থাপ্পড় কপালে আছে, তা পরে বেরিয়ে আসবে স্রোতের মতো। দীপ্ত বিছানায় বসে গেম খেলছে। ছেলেটা মারাত্মক খেলতে পারে। আমি তো শুরু করতেই শেষ। অবশেষে আমার প্যাকিং কমপ্লিট। দীপ্তর আমার জিনিসপত্র একসাথে প্যাক করেছি। ও আর চোখে তাকালো।
এবারেও হাই স্কোর।
বাহ,
দেখতে হবে না কে খেলছে?
কে খেলছে?
শাহজাহান দ্বীপ।
মা গো, কথা দেখছো ছেলের? বয়স হিসেবে বেশি বোঝে এবং জানে, পাকা ধান একদম। রুবি আপু পরপরই তার ট্রাভেল ব্যাগ নিয়ে হাজির। সানগ্লাস মাথায় সেট করে বলল,
চল তনয় দাঁড়িয়ে।
দাঁড়াতে দাও।
দাঁড়াতে দাও, পরে দেখা যাবে। ও আর যাবে না নিয়ে।
তাতে কি, ইব্রাহিম ভাইয়ের সাথে যাবা? রুবি আপু থমকে গেলেন। নিশ্চয়ই কালকের ঘটে যাওয়া ঘটনার কথা মনে করছেন। <laughs> রুবি আপু আর চোখে তাকালো।
ফাজি, দ্রুত কর।
হেসে ফেললাম শব্দ করে। এখন লজ্জা পাচ্ছে, আর আমার সাথে কী সব আজে বাজে কথা বলেন, তখন লজ্জা করে না? যাবার সময় বড় মা খাবার প্যাক করে দিবেন বলে নাজেহাল অবস্থা করে ফেলেছেন আমাদের। তার উৎসুক দৃষ্টি তন্ময় ভাইয়ের উপর।
ছেলেটা আমার বাহিরের খাবার একদমই খেতে পারে না, গ্যাস্ট্রিক উঠে যায়। তোরা নিশ্চয়ই এই 2 দিন রেস্টুরেন্টের খাবার খাবি?
ইব্রাহিম ভাই জানালেন,
টেনশন নিয়েন না। তন্ময় can handle, তাই না তন্ময়?
তন্ময় ভাই বড়দের মতো বড়মার মাথায় হাত বোলালেন। আদরে ভাবে বড়মার মাথায় চেপে বললেন,
সমস্যা হবে না, আমি আসছি।
বড়মা গলে গেলেন এবং আমাদের নানান জাতীয় স্ন্যাক্স প্যাক করে দিলেন। তন্ময় ভাইয়ের জন্য ফ্লাক্সে চা দিতেও ভুললেন না। ইব্রাহিম ভাইও নিজের গাড়ি নিয়ে এসেছেন। যেহেতু মাত্র 5 জন ট্রিপে যাচ্ছি, দুটো গাড়ি নেওয়ার প্রশ্নই আসে না। তো সকলে যাব তন্ময় ভাইয়ের গাড়ি করে। তারা দুজন পুরুষ সামনে বসেছে আর আমরা তিনজন পেছনে। আমি জানালার সাইডে, মাঝে দীপ্ত আর অপর সাইডে রুবি আপু। দীপ্তর নজর গেমসের দিকে চলে গেল। রুবি আপু আর চোখে ইব্রাহিম ভাইকে দেখতে ব্যস্ত, আর আমি জানালা দিয়ে বাহিরে তাকিয়ে। সুন্দর দৃশ্য, গাড়ি করে বেরোলে নজর সদা বাহিরে থাকে আমার। দ্রুত গতিতে অতিক্রম করা পথযাত্রা দেখতে বেশ লাগে, একদম নেশায় তলিয়ে যাওয়ার মতো। হঠাৎ তন্ময় ভাই ধমকালেন,
হাত ভেতরে নে।
এই তো শুরু, আমার এনজয় করতে দিবে না সেটার কসম কেটে এসেছেন। জানালাই বন্ধ করে দিলাম, যা দেখবো না বাহিরে, তাতে কি? তন্ময় ভাই কর্নারের আয়না দিয়ে আমাকে চোখা রাঙালেন।
হাত বাইরে দিতে না বলেছি, উইন্ডো বন্ধ করতে বলিনি। খোল।
আমার পাশের জানালা আমি খুলবো নাকি খুলবো না সেটা একান্তই আমার ব্যাপার।
গাড়িটা আমার।
কত বড় বেশরম! তাহলে আমি যাব না, গাড়ি থামান, আমি বাড়ি যাব। রুবি আপু হাসছেন।
কি সাংঘাতিক, এদের নিয়ে ট্রিপে গিয়েও শান্তি নাই, মাবুদ।
তন্ময় ভাই মাঝ পথে গাড়ি থামালেন এবং ঠিকঠাক আমার পাশে এসে জানালা খুলে আবার গাড়ি স্টার্ট করে দিলেন। রাখবো না হাসবো ভুলে গেলাম, এমন শয়তান আমি আমার এত বছরের জীবনে দুটো দেখিনি। আমিও কম না। এই জানালার দিকে আর তাকাবো না। রুবি আপুকে বললাম, এ পাশে বসো তো। তন্ময় ভাই না করে দিলেন।
রবি উঠবি না।
দজ্জাল একটা, উঠবে না মানে আপনার কথায়? তার জবাব নেই। রাগে আমি দীপ্তর দিকে ফিরলাম, তখনই দীপ্ত কাটা ঘায়ে নুনের ছিটা মেরে দিল।
তন্ময় ভাই, অরু আপু তোমাকে আনরোমান্টিক গাধা বলেছে, রুবি আপুর রুমে বসে।
হায় রে আল্লাহ, এটা কোন জালিয়াতিদের সাথে আমি জোরসে চেঁচালাম। না মিথ্যে, এমন কথা আমিও বলিনি, গাধা আমি বলিনি দীপ্তর বাচ্চা। ইব্রাহিম ভাই হাসছেন।
তার মানে আনরোমান্টিক বলেছে?
আমার আওয়াজ বেড়ে গেল। না সেটাও বলিনি, সত্যি। পরপর দীপ্তর গলা চেপে ধরলাম। এই জাহিল পুচকে, এটা সব নষ্টের গোড়া। এবার আমার কান্না পাচ্ছে। জানতাম এই ট্রিপে শুধু অত্যাচার হতে এসেছি। ইব্রাহিম ভাই শান্ত গলায় বললেন,
অরু, তোমাকে একটা কাহিনী বলি শোনো। আমি আর তন্ময় কিন্তু একই স্কুল, কলেজ এবং ভার্সিটি থেকে। তো আমাকে ভার্সিটি লাইফের এক ইনসিডেন্ট বলি। আমাদের ব্যাচের ছেলে মেয়ে এক একটা হাই সোসাইটি থেকে ছিল। সেখানে একটা মেয়ে ছিল, নাম ঠিক মনে নেই। সেই মেয়ের বাবা মন্ত্রী ছিলেন। মেয়ের পাওয়ারে ভার্সিটি কাঁপে। ওই মেয়ে তন্ময়কে দেখে ফিদা। ফ্রেন্ড একটাকে পাঠিয়েছিল প্রস্তাব নিয়ে। তন্ময়কে তো চিনো, এক ঘেয়ে। ও তো জবাব দেয়নি। এটা নিয়ে পুরো ভার্সিটিতে সমালোচনা, নিউজ ছড়িয়ে পড়ল। তন্ময় মিনিস্টারের মেয়েকে রিজেক্ট করে দিচ্ছে। তারপর দিন ওই মেয়ে সামনে হাজির, নানান তর্কাতর্কি আমাদের সাথে। তন্ময়ের পাত্তা না পেয়ে আমাদের বলেছিল। তখন আমি কোশ্চেন করেছিলাম, ওকে তোমরা মেয়েরা এত পছন্দ করো কেন বলো তো? ও তো একদম আনরোমান্টিক পারসন, মেয়েদের হ্যান্ডেল করতে জানে না, কখনো ঠিকভাবে কথা বলে না। মেয়ের জবাব কী ছিল জানো?
দীপ্তর উৎসুক কণ্ঠ।
কি?
বলেছিল তন্ময় যেভাবে তাকায় সেটা দিয়ে একটা রোমান্টিক ইনসেন্ট মুভি বানানো যাবে। আর হঠাৎ ওর চোখ পড়লে তার দ্বারা প্রেগন্যান্সির রিপোর্ট পেয়ে যাবে। মেয়েদের জাতীয় ক্রাশ, সেই তন্ময়কে তুমি আনরোমান্টিক বলো? ভাবা যায়?
কান দুটো গরম হয়ে উঠল। ছি, রুবি আপু চোখ রাঙালো, ইব্রাহিম ভাইকে ধমক দিল,
চুপ থাকো তুমি।
আমি আলগোছে অন্যদিকে ফিরে গেলাম। কি লজ্জাজনক পরিস্থিতি, আজীব একটা বিষয় নিয়ে কি সাংঘাতিক ফিল্ম বানিয়ে ফেললো এক একজন। আনরোম্যান্টিক বলে পাপ করে ফেলেছি যেমন, হাজারবার বলবো আনরোম্যান্টিক, আনরোম্যান্টিক, আনরোম্যান্টিক। আমি তো আনরোম্যান্টিক বলি কারণ তিনি ভালোভাবে কথা বলেন না। ফ্রেন্ডদের বয়ফ্রেন্ডদের দেখি কি মোহাব্বত নিয়ে কথা বলে, আর তিনি কল দিয়ে 1 মিনিট পর কেটে দেন, তাই তো আনরোম্যান্টিক বলি। আবারও জানালার বাহিরে নজর দিলাম, অনেকটা দূরে চলে এসেছি। চারপাশে সবুজ রঙের পরিবেশ, চমৎকার বাতাসে চুল আউলে আসছে, আমার চোখ লেগেই আসছে। এই এক যন্ত্রণা, অতিরিক্ত ভালো লাগে, চোখ বুজে আসে, ঘুম পায়। ঘুমিয়ে পড়েছিলাম বুঝি। শরীরের কাপড় শক্ত করে ধরে গোঙালাম। ঠান্ডা লাগছে কিছুটা। আবছাভাবে চোখ মেললাম। এখনও গাড়িতে, অথচ গাড়ি চলছে না। সামনের দিকে কেউ নেই। পাশে তাকাতেই দ্রুত উঠে বসলাম। পাশে তন্ময় ভাই। আমি তার কাঁধে মাথা রেখে শুয়েছিলাম। ভাবা যায়, রুবি, দীপ্ত এরা কই? আর চোখ তার দিকে তাকালাম, তিনি এখনও আমার দিকে তাকিয়ে। হঠাৎ প্রশ্ন করলাম,
আমি আনরোম্যান্টিক।
কলিজার পানি সব শুকিয়ে গেল। এটা কোনো কথা? এই একটা অযুক্তিযুক্ত কথা এখনও কেন মনে রেখেছে লোকটা? দ্রুত বললাম, সত্যি বলিনি। ওদিকে কত জায়গা, অথচ আমার সাথে লেগে বসে, সমস্যা কি? তৎক্ষণাৎ তিনি আমার কোমর চেপে নিজের কোলে বসালেন। অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমি চেঁচালাম। তন্ময় জামার ফালির ফাঁকে হাত ঢুকিয়ে কোমর স্পর্শ করলেন। নামার চেষ্টা করতেই তিনি শক্ত করে চুল ধরলেন, মাথাটা তার দিকে এগিয়ে নিলেন।
সারা জীবন তন্ময় ভাইয়া বলেছিস, এখন তোর সেই তন্ময় ভাইয়া যদি হঠাৎ তোকে স্পর্শ করে তোর হয়তো খারাপ লাগবে, ব্যাপারটা হজম হবে না। আমাকে ক্যারেক্টারলেস ভাবতে পারিস, বিধায় নিজেকে এত কন্ট্রোল করা, কিন্তু সেই নিজেকে কন্ট্রোল রাখার দেখছি কোনো প্রয়োজন নেই।
এমন আক্রমণে আমি ঠিক নেই, নির্ঘাত মরে যাব। তার বেগতিক হাত চেপে ধরলাম। প্লিজ। তার আমার কথায় মনোযোগ নেই। তিনি কথার অমান্য করে গলায় মুখ ডুবালেন। রুহু উড়ে যেত যদি না রুবি আপু আসতো। রুবি আপুর আওয়াজ শুনে আমাকে ছেড়ে দিলেন। জীবনে মনে হয় এমন ভয় আর অনুভূতি পাইনি। দ্রুত পায়ে গাড়ি থেকে নামলাম। রুবি আপুকে আমাকে দেখে তন্ময় ভাইয়ের দিক তাকালেন। আমি আপুর হাত চেপে ধরলাম। শরীর এখনও কাঁপছে, দাঁড়াতেও শক্তি পাচ্ছি না। আপু হাসলেন।
আয়।
আর সাহস করলাম না তার দিকে তাকানোর। ডান পাশের চওড়া বিল্ডিং ফেলে যাচ্ছে আমাদের গাড়ি। পরপর এক বড় বাজার সামনে আসলো। মানুষ গেজগেজ করছে, চারপাশে হইচই। মাছ বিক্রেতাদের হাতে বড় বড় মাছ, সবজি ভর্তি ভ্যান দাঁড়িয়ে। ঠিক গাড়ির পাশে বোরকা, কামিজ, শাড়ি পরিহিত নারীদের কোমর বেঁধে বাজার করার এক যুদ্ধ চলছে। দৃশ্যটি আঁকতে সক্ষম হলে খুবই সুন্দর এক ছবিতে রূপান্তরিত হতে পারত। দীপ্ত কাঁধে ঘুমিয়ে পড়েছে। ওর ঝাঁকড়া চুলগুলো গুছিয়ে দিলাম। ছেলেটা আমাকে বিপাকে ফেলে। তারপর রেগে থাকতে পারি না। অফুরন্ত আদর করতে ইচ্ছে হয় যে। ওর ছোট ছোট চোখের গ্লাসগুলো খুলে দিলাম। এই বয়সে ওর চশমার প্রয়োজন। খালি চশমায় সব কিছু আবছা দেখে। সমস্যাটা জন্মগত। ইব্রাহিম ভাইয়া ধীর কণ্ঠে বললেন,
অরু, তোমাদের কিছু লাগবে? এই বাজারের পর আর বাজার বা দোকান পাওয়া যাবে না তেমন। পাহাড়ি অঞ্চলে ঢুকবো।
বড়মা তো খাবার প্যাক করে দিয়েছেন, আর কি লাগবে? আমি রুবি আপুর দিকে তাকালাম। রুবি আপু জবাব দিলেন,
দীপ্তর জন্য কিছু চিপস নিয়ে রাখ, তাহলেই হবে।
হ্যাঁ এটা ঠিক। ইব্রাহিম ভাই দোকানের দিকে যাচ্ছেন। আমি আবারও দূরবর্তী বাজারের দিকে ধ্যান দিলাম, আর চোখে সামনেও তাকালাম। তন্ময় ভাই ফোন টিপছেন। আজকে যা ভয় দেখিয়েছেন আমায়, মনে হয় না আমি আর তার আশেপাশে থাকতে প্রস্তুত। উফ, কি এক শব্দের জন্য হেনস্থ করলো। আমিও আর ওই শব্দ উচ্চারণে জীবনে করব না, একদম করব না। ইব্রাহিম ফিরতে গাড়ি আবারও চলতে শুরু করেছে। চিকন সরু রাস্তা, আশেপাশে ফাঁকা, শুধু প্রাকৃতিক পরিবেশ। দোকান ঘর পেছনে ফেলে যাচ্ছে, সামনে আর দেখা যাচ্ছে না। হাত বের করতে গিয়েও দ্রুত ঢুকিয়ে ফেললাম, না হলে শয়তানটা আবার চেঁচাবে। রবি আপু ইশারা করলেন।
তোর ফেসবুক অ্যাকাউন্ট কই?
আর চোখে তন্ময় ভাইয়ের দিকে তাকালাম। আমি কি বলে দিব যে তন্ময় ভাই অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছিলেন? বলেই দিব, নালিশও দিব। না থাক, এভাবেই তাকে দেখলেই শ্বাস নিতে কষ্ট হচ্ছে। জবাব না পেয়ে রুবি আপু ফোনে মনোযোগী হলো। হঠাৎ ইব্রাহিম ভাইয়া আমাকে দিয়ে রুবি আপুকে ইঙ্গিত করছেন।
এখনও ব্লক খুলছে না? আজকাল মানুষদের মায়া দয়া কমে যাচ্ছে, একদম পাথরে পরিণত হচ্ছে।
হাসি পাচ্ছে। রুবি আপু পারেও বটে, কি সুন্দরভাবে ইব্রাহিম ভাই মানানোর চেষ্টা করছেন। ইস কিউট। এই কাহিনী যদি আমার আর তন্ময় ভাইয়ের মাঝে হতো, তাহলে সর্বপ্রথম তিনি এসে আমাকে এক থাপ্পড় দিতেন, তারপর ব্লক খুলে ধমকে দফা রফা হতেন। ভাবতেই দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো। আমার কপালে কেন এনাকে পড়তে হলো। রাতের আধার নেমে এসেছে। পাহাড়ি এলাকায় আমরা পৌঁছে গেছি। রাতের গভীরে হালকাভাবে পাহাড়ের চর দেখা যাচ্ছে ওপাশে। এখনও দূর। এখানে হোটেলের জন্য আসা। এখানে রাত্রে বেরোনো সাংঘাতিক ভয়ঙ্কর ব্যাপার। ডাকাত আরও হাবিজাবি নাকি থাকে। রাতে না বেরোনোই উত্তম। দুটো রুম বুক করা হয়েছে, একটায় আমি আর রবি আপু, দ্বিতীয়টায় পুরুষ তিনজনের। চাবি দিয়ে রুম খুলে দিয়ে ইব্রাহিম ভাই বললেন।
যার তার আওয়াজে রুম খুলবে না।
রুবি আপু জবাব,
বাচ্চা না আমার, যাও নিজের কাজে যাও।
মাথা ধরেছে আমার। ভেতরে ঢুকে এলাম। এই দুইজনের ঝগড়া অকারণে লাগে। কি সাফ দিলেন ইব্রাহিম ভাই, তার সাথে কেন লাগে আপু? পরপর আপুও এলেন। বললাম, তুমি ভাইয়ার সাথে শুধু শুধু লেগে থাকো, নেহাতি তিনি তোমাকে প্রচণ্ড ভালোবাসেন, না হলে দেখতে ধাক্কা দিয়ে ফেলে চলে যেত। রুবি আপু ভেঙালেন।
কচু, তুই তো ওটারে এখনো চিনতেই পারিসনি, আর চিনতেও পারবি না। বাদ দে, যা ফ্রেশ হয়ে আয়।
হ্যাঁ, এটাও অবশ্য ঠিক। কে কোন মুসিবতে রয়েছে তা নিজে ছাড়া আর কেউ জানবে না, তাই না? ফ্রেশ হয়ে আমি বিছানায় ঝাঁপিয়ে পড়লাম। ক্লান্ত লাগছে মারাত্মক। ডিজিটাল রুমটা থাই গ্লাসটা সরালেই বাহিরের সৌন্দর্য দৃশ্য দেখা যাচ্ছে। পাহাড়ে পাহাড়ের অবাস্তবিক সংমিশ্রণের দৃশ্য। রাতের আধারে সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করা যাচ্ছে না, সকালে উপভোগ করা যাবে। আপাতত ঘুমানো প্রয়োজন। যখন ঘুমানোর প্রিপারেশন নিচ্ছিলাম, আপু অবাক স্বরে বললেন,
তুই আবারও ঘুমাবি?
তো কি করব?
ওঠ, ওদেরকে ডাকি, আড্ডা দিব, মজা হবে।
ইস, এত জার্নি করে আসলাম, আপাতত ঠান্ডা এক ঘুম, তারপর সব কিছু। দরজা নক। রবি আপু দেখে খুললেন, দীপ্ত এসেছে।
ফ্রেশ হবো, কাপড় দাও।
আপু বের করে দিলেন। দীপ্ত লাফাতে লাফাতে চলে গেল। এবার ঘুমানো যাবে আরামসে। দরজার আওয়াজে ঘুম ভেঙে গেল। আবছা চোখে দেখলাম ইব্রাহিম ভাই আপুকে টেনে নিয়ে যাচ্ছেন। আপু ধীরে চেঁচাচ্ছেন।
আরও একা, ধুর।
তন্ময় আছে?
হাত ছাড়, না হলে।
তুমি কি চাচ্ছ, কোলে তুলবো?
এই না, খবরদার, একদম তোমার গলা কেটে দিব।
আচ্ছা দিও।
ঘুমের মাঝেই হাসলাম। জেসিকে রানী ভাইকেও ছাড় দিচ্ছে না, বাহিরে নিতে চাচ্ছে হয়তো। রাতের ভিউ খুবই সুন্দর। ভেতরে আসার পূর্বে দেখেছিলাম, সেটাই দেখাতে নিচ্ছেন। আমি শুয়ে রইলাম, উঠতে ভালো লাগছে না। বেডশিট চেপে আবারও চোখ বুজলাম। কাল ঘোরা যাবে, এক্সাইটেড। তখনই শব্দ চলে আসলো। আপু এতই দ্রুত? আমি ফিরলাম, চোখ কপালে তুলে বললাম, আপনি? তন্ময় ভাইয়ের জবাব নেই। বেশ শব্দ করে পাশে শুয়ে পড়লেন। শুধু শুয়ে পড়লেন না, বিশ্রীভাবে হাত পা আমার উপর মেলে দিলেন। শ্বাস আটকে আসছে, দ্রুত উঠে গেলাম। লাফ দিয়ে বিছানা থেকে দূরে দাঁড়ালাম। একটা কথার জন্য তার এইরূপ? আগে তো ভালো ছিল, পরিবর্তন কেন হতে হলো? আপনি এখানে কেন? তার জবাব নেই, ঘুমের ভান ধরেছে। এটা কি ধরনের অসভ্যতা, বদমাইশ লোক! আবারও প্রশ্ন করলাম, দীপ্ত কোথায়?
বাইরে গিয়েছে।
ও, তাহলে তিনজনেই গিয়েছে তারা? আমাকে নিল না কেন? ডাকলেই তো হতো। অবশ্য আমি উঠতাম নাকি সন্দেহ। আপনাদের রুমে যান, ঘুমাবো আমি। জবাব নেই তার। উঠুন, উঠছেন না কেন? কি হলো, উঠুন। এবার তিনি উঠলেন, দু হাতে চুলগুলো উঁচু করে বললেন,
চল।
কোথায়?
গেলেই দেখবি।
ওহ, এই কথা। সাহেব হুকুম দিচ্ছেন, ভাবছিলাম না করে দিব, যাব না বলতাম, কিন্তু একা ভয়ও করবে, অজ্ঞতা যেতেই হবে। বাহিরে নিয়ে এসেছেন। সুন্দর আবহাওয়া, মৃদু বাতাস, চমৎকার অনুভূতি হচ্ছে। কিছুটা শীতও লাগছে। ওড়না দিয়ে শরীর পেঁচিয়ে নিলাম। তার প্রশ্ন,
ঠান্ডা লাগছে?
হুম, হালকা ভালো লাগছে। তিনি মিষ্টি হাসলেন, আমার দিক তাকালেন, আমিও আর চোখে তার দিক তাকালাম। তাকাতেই চোখে চোখ পড়ে গেল। দ্রুত চোখ ফেরালাম তার হাসির শব্দ।
এতটা নার্ভাস হচ্ছিস কেন তুই?
বললাম, কোথায়? তিনি হেসেই যাচ্ছেন। হাসলে তাকে সুন্দর দেখায়, মায়াবী দেখায়। এই হাসি থামানোর প্রয়োজন, না হলে নির্ঘাত আমার মন গলে তলিয়ে যাবে। প্রশ্ন করলাম, আপুরা কোথায়?
দ্বিতীয় রুমে।
কি, আপনাদের রুমে? আপনি না বললেন বাহিরে, তাহলে দীপ্ত কোথায়?
ঘুমাচ্ছে।
স্পিচলেস হয়ে গেলাম। মানুষ পারেও বটে। আগে বললেও তো আমি আসতাম না, রুমেই থাকতাম। ভাবলাম তারা নিচে দেখা হবে, তা না, এভাবে তার সাথে পাশাপাশি হাঁটার অনুভূতি অতটা খারাপ না, ভালোই লাগছে। ধীরে তার হাতের সাথে আমার হাত স্পর্শ করছে। কিছুটা জায়গায় রাখলাম মাঝে, আর চোখে তাকে দেখে নিলাম। আসলেই তিনি খুব সুন্দর, হ্যান্ডসাম।